রক্ত নয়, সিঁদুর ফুটছে আমার শিরায়, বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর এতেই যেন তার মধ্যে দেশপ্রেম খুঁজে পেলেন ভারতীয়রা, যা মোদির রাজনৈতিক ক্ষমতায় নতুন সংকেত বলে মনে করছেন বিশ্লেষকরা। সিঁদুর যখন বারুদে পরিণত হয় তখন তার ফল কি হয়? আমার শিরায় রক্ত নয়, সিঁদুর বইছে, এটাই আমাদের দেশপ্রেমের শক্তি। এবার পাকিস্তানকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর মাত্র বাইশ মিনিটের মধ্যে তার জবাব দেওয়া হয়েছে বলে দাবি করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বাইশে মে রাজস্থানের বিকানেরে একটি জনসভায় তিনি এসব কথা বলেন। narendra modi আরও বলেন, একশো চল্লিশ কোটি ভারতীয়কে আঘাত করেছিল ওই হামলা, আর তারই জবাবে ভারত সন্ত্রাসের কেন্দ্রবিন্দুতে আঘাত করেছে। মোদি বলেন, সরকার সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে এবং সশস্ত্র বাহিনী পাকিস্তানকে নতজানু করতে সক্ষম হয়েছে। এদিন মোদি অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় পুনর্নির্মিত দেশনোক রেল স্টেশনের উদ্বোধন করেন এবং বিকানের মুম্বাই এক্সপ্রেস ট্রেন চলাচলের সূচনাও করেন। এছাড়াও তিনি দেশনোকের করণী মাতা মন্দিরে প্রার্থনায় অংশ নেন এবং বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন।